শুধু আমার জন্য দোয়া করবেন আর আমার ভাতিজার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, তোর ভালো তুই বুঝিস। এখন বল আমাকে কি করতে হবে।
চাচা, কিছু টাকা লাগবে আমার ভাতিজার অ্যাডমিশনের জন্য, আগামীকাল লাস্ট ডেট, আমাকে কিছু টাকা দেন।
ভাতিজা, আসলে টাকাটা তো সমস্যা না, এইভাবে খালি খালি কিভাবে টাকা দিই বলো? কিছু পাইতে হলে তো কিছু দিতে হবে। তুমি আমার কাছে কিছু দাও, আমি তোমারে টাকা দেই।
ঠিক আছে চাচা, আপনি আমার বাড়ির দলিলটা নিয়ে নিন, আমাকে টাকা দেন। আমার বাড়ির দলিলটা আপনার কাছে বন্ধক রাখলাম।
ঠিক আছে, কয় টাকা লাগবে আর কবে দিতে পারবে?
চাচা, বিশ হাজার টাকা লাগবে, আর এক মাসের মধ্যেই আমি দিয়ে দিব চাচা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও টাকা।
আপনাকে অনেক ধন্যবাদ চাচা, অনেক ধন্যবাদ, অনেক উপকার হলো আমার। চাচা, টাকার কি কোনো ব্যবস্থা হলো? তুই টাকার চিন্তা করিস না, টাকার ব্যবস্থা হয়ে গেছে। তুই শুধু অ্যাডমিশনের জন্য প্রস্তুত হ। তোর টাকা কবে জমা দিতে হবে? এই তো চাচা, কালই লাস্ট ডেট, টাকাটা আমার কাছে এখনই দিয়ে রাখো। তুমি আমার বাড়িতে থাকবা কি না? ঠিক আছে ভাতিজা, এই টাকা নে, দোয়া করি ভালোভাবে পড়াশোনা কর আর আমাদের মুখ উজ্জ্বল কর। ঠিক আছে চাচা, দোয়া করো তুমি। এই ওয়েটার, আফরিন, মদ, ফরেন, হুইস্কি যা আছে সব নিয়ে আয়। টাকা আছে তো? কোনো মাল বাকি দেওয়া হবে না। আপনার কাছে অনেক টাকা পাওয়া যায়, আজকে কোনো বাকি দেব না। নগদ টাকা থাকলে বসেন, না থাকলে চলে যান। আরে বেটা, কয় টাকা নিবি? টাকার অভাব হচ্ছে নাকি? টাকার মেশিন তো আমার বাড়িতে। তুই মাল নিয়ে আয়, যা যা অর্ডার দিস সব নিয়ে আয়, সাথে একটা ঠান্ডা নিয়ে আসিস। যা যা, তাড়াতাড়ি নিয়ে আয় মাল। টাকা তুই কয়টা নিবি? শালা যে কার টাকা মাইরা মুইরা নিয়েছে আল্লাহ জানে, কারে যে কর দিছে খোদাই জানে। ঠিক আছে আনতাছি, আপনার যা যা অর্ডার হয়েছে সব নিয়ে আসতাছি, কিন্তু বাকি রাখা যাবে না, নগদ টাকা দিতে হবে। আরে বেটা নিয়ে আয়, বেটা টাকার চিন্তা করতে আছে, টাকার অভাব আছে আমার কাছে? আয়। আজকে মাল খাইয়া বন্যা বহাই দিমু রে, সব মালই খাবো আজকে। আজকে মালের ঝাঁজ মিটাই দেবো আমি।
আরে বন্ধু, এনে বসে বসে নেশা করতেছে, বিষয়টা তোর চাচাকে জানাতে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা যান? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি আমার ভাতিজার বন্ধু না? জি চাচা। তা বাবা, তুমি এদিকে কোথায় যাচ্ছ? চাচা।
স্বপ্ন সব ধূলিসাৎ করে দিলি। এই শেষ পর্যন্ত এই বাড়িটা বন্ধক রেখে তোকে টাকা দিলাম, সেই টাকা দিয়ে তুই নেশা করলি। হ, ভুল আমিই করছি। তুই কি করস না করস সব না যাই না আমি তোকে টাকা দিয়ে লেখাপড়া করাইছি, এগুলো আমার ভুল, এগুলো আমি ভুল করছি। আমার উচিত ছিল তোকে দেখা, তোকে বোঝা, তুই কি করস না করস। ছি ছি, তুই আমাকে একটা কাজ করলি। তোর মতো কুলাঙ্গার সন্তান যেন আর কোনো ঘরে না আসে। তুই এই মুহূর্তে আমার বাড়ির থেকে বাইরে যা, বের হ এখনই।